হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই আপনার কান্না চলে আসে, তাহলে বুঝে নেবেন আপনি আপনার আত্মাকে ভীষণ কষ্ট দিয়ে ফেলেছেন, আপনার অজান্তেই তাকে ভীষণ কষ্ট দিয়ে ফেলেছেন। এখন কারণে অকারণে আপনার কান্না চলে আসে। আসলেই জীবনে মানুষের কথা চিন্তা করে, অন্যের ভালো দিক চিন্তা করে নিজেকে বড্ড কষ্ট দিয়ে ফেলেছি। কখনো নিজেকে ভালোই বাসলাম না। দিন শেষে এখন ভীষণ আফসোস হয়, ভীষণ কষ্ট হয়, না চাইতেও হঠাৎ করে কান্না চলে আসে যে নিজের জন্য কি করলাম, নিজের জন্য বাঁচতে পারলাম না, নিজেকে ভালোবাসতে পারলাম না। অন্য মানুষকে ভালো রাখার আশায়, অন্য মানুষকে ভালোবাসার আশায় নিজেকে ভীষণ কষ্ট দিয়ে ফেলেছি। আসলে মাঝে মাঝে খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়, আমি আমার জন্য কিচ্ছু করিনি, দিন শেষে আমি নিজেকে ভালোবাসতে পারলাম না। সত্যি আমি আমার আত্মাকে ভীষণ কষ্ট দিয়েছি, কখনো তার যত্ন নেইনি, সব সময় নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবেসেছি, কোন এক স্পেশাল মানুষকে মনে করেছি, অথচ সে মূল্য দেয়নি। হ্যাঁ, আশেপাশের সব মানুষ যাদের জন্য আমি ব্যাকুল হয়ে আছি, তাদেরকে ভালো রাখার জন্য, তাদের ভালো দিকটা দেখার জন্য, অথচ তারাও তো আমার খোঁজ নেয়নি। দিন শেষে সবাই সবার স্বার্থ বুঝলো, শুধু বুঝলাম না এই আমি। আসলেই আমি আমার আত্মাকে ভীষণ কষ্ট দিয়ে ফেলেছি।